বন্ধুরা, West Bengal School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা আলাদা আলাদা তারিখে হচ্ছে। আমরা দেখে নিব নোটিশটি। সেকেন্ড এস এল এস টি, দেখুন, schedule of second S L S T দু হাজার পঁচিশ for class levels nine ten eleven twelve. তো আমরা দেখে নিব তারিখটি। দেখুন, নাইন টেনের জন্য পরীক্ষার তারিখ হয়ে গেল সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে এবং ইলেভেন টুয়েলভের জন্য পরীক্ষা চোদ্দোই সেপ্টেম্বর। তাহলে যারা দুটাই অ্যাপ্লাই করেছেন, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোতেই কিন্তু পরীক্ষা দেওয়ার একটা সুযোগ থাকছে, দুটো আলাদা ডেট হয়ে গেল। দেখুন, সময় থাকছে দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট সময় থাকছে পরীক্ষার, আর কুড়ি মিনিট বাড়তি সময় দিচ্ছে ভিএইচ ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য কুড়ি মিনিট বাড়তি সময়। এটা খুবই গুরুত্বপূর্ণ খবর। আমরা এই এটার জন্য অনেকেই অপেক্ষা ছিলেন যে এর আগেও একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, কিন্তু একটা টেন্টেটিভ ডেট ছিল, এটা কিন্তু নিশ্চিত হয়ে গেল যে সাতই সেপ্টেম্বর নাইন টেন নবম দশমের পরীক্ষাটা এবং সেকেন্ড এস এল এস টির একাদশ দ্বাদশের পরীক্ষা চোদ্দোই সেপ্টেম্বর বারোটা থেকে শুরু, দেড় ঘন্টার পরীক্ষা। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাকরিকরণ সংক্রান্ত সব রকমের আপডেট আপনারা এই চ্যানেলে দিয়ে থাকি। Thank you.